সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। কুড়িগ্রামে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ও জনসমাবেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ডাক। রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম মন্তব্য করেন, নতুন রাজনৈতিক শক্তি গঠনের ঘোষণা দিয়েছেন ফ্যাসিস্ট ব্যবস্থা এখনও বহাল। বুধবার দুই জুলাই পদযাত্রা অংশ হিসেবে কুড়িগ্রাম পৌর শহরের ঘোষপাড়া ও রাজারহাটে পথসভার বক্তব্যে চট্টগ্রামের পটিয়ায় ঘটনার উল্লেখ করে তিনি এই হুঁশিয়ারি দেন। এলাকায় অনুষ্ঠিত পদযাত্রা ও জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা মনে করি লড়াই শেষ হয়নি। এ সময় এনসিপির আহ্বায়ক বলেন, চট্টগ্রাম পটিয়ায় গণ অভ্যুত্থানের সৈনিকদের ওপর পুলিশ যে হামলা করেছেন তা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। নাহিদ ইসলাম বলেন, যারা যারা গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন তাদের বিরুদ্ধে বারবার গণ অভ্যুত্থান তৈরি হবে। তিনি আগস্ট শহীদ মিনারে বাংলাদেশ পুনর্গঠনের ইশতেহার ঘোষণা করা হবে, ষড়যন্ত্রকারীদের প্রতিহত করা হবে। নতুন দেশ গঠনের লক্ষ্যে আমরা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি, যেন বাংলাদেশের মানুষ আর লাশ হয়ে না থাকে। তিনি আরও বলেন, যে মাফিয়াতন্ত্র, দখলদারিত্ব, সন্ত্রাস ও দমননীতি দীর্ঘদিন ধরে চলে আসছে তা ভাঙতেই এই দল গঠন করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির এই গণ আন্দোলনের রাজনৈতিক বিকল্প সমাবেশে আরও বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তর অঞ্চলের সংগঠক সার্জিস আলম, কুড়িগ্রাম দুই আসনের সম্ভাব্য প্রার্থী ডক্টর আতিক মুজাহিদ, জেলা প্রধান সমন্বয়কারী মোহাম্মদ মুকুল মিয়া এবং অন্যান্য কেন্দ্রীয়, বিভাগীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
দিতে হবে। আমি আবার বলতে চাই, আমি কোন দলের বিরুদ্ধে নই, আমরা কোন গোষ্ঠীর বিরুদ্ধে নই, আমরা এই মাফিয়াতন্ত্র সিস্টেমের বিরুদ্ধে। এই সিস্টেম কুড়িগ্রামকে পঁয়ষট্টি তেষট্টি নম্বর জেলায় রূপান্তরিত করেছে। আমরা তেষট্টি নম্বর জেলায় থাকতে চাই না, আমরা তিন নম্বর জেলায় থাকতে চাই। যদি অন্যান্য জেলা থেকে আমরা পঞ্চাশ বছর পিছিয়ে আছি, আমাদের আর পঞ্চাশ বছর পিছিয়ে থাকা যাবে না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান নাই, আমাদের হসপিটাল ভালো ফাংশন করে না, নদীগুলাতে বাঁধ নাই। আমি আমার কথা শেষ করছি এই বলে, আপনারা যদি মনে করেন আপনাদের এই ছেলে, আপনাদের এই ভাই আপনার জন্য কাজ করতে পারবে, দুর্নীতিমুক্ত বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে পারবে, তাহলে আপনি আমাকে চয়েস করতে পারেন। আমি আমাদের খেয়ানত করবো না, আমি আলেমদেরকে বলতেছি, আমি আমানতের খেয়ানত করবো না ইনশাআল্লাহ। এই কুড়িগ্রাম হবে চলিত, এই কুড়িগ্রাম হবে হরিজন, এই কুড়িগ্রাম হবে আলেম, এই কুড়িগ্রাম হবে ইমাম, এই কুড়িগ্রাম হবে আমার সবার। এই সেই কুড়িগ্রাম মডেল কুড়িগ্রাম যেন বিনির্মাণ হয়, সেই স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বুনি। আপনাদেরকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী কুড়িগ্রামবাসী, আপনারা সবাই আপনাদের মনের ভিতর থেকে একটা পরিবর্তন প্রত্যাশা করেন, কারণ আপনারা এতদিন যা চেয়ে এসেছেন, এখন যা চান তার কোনোটাই গতানুগতিক রাজনীতিবিদ কিংবা রাজনৈতিক দলের।